অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা ড সি আর আবরার বলেছেন, দুই মাসেরও কম সময়েই কোন বাহুল্য ছাড়াই এসএসসি ও সমমান পরীক্ষা মাইনাস দুই হাজার পঁচিশের ফলাফল প্রকাশ হচ্ছে। এবার অনাড়ম্বরভাবে ফল প্রকাশ হবে। ফল হস্তান্তরের ক্ষেত্রে কোন আনুষ্ঠানিকতা থাকছে না। সম্মানিত দর্শক, ডিসক্রিপশন ফলো করার জন্য অনুরোধ করছি। বুধবার নয়ই জুলাই শিক্ষা মন্ত্রণালয়ের অফিস কক্ষে এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ নিয়ে এক আলোচনায় উপদেষ্টা এমন মন্তব্য করেন। এবার নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড ও মাদ্রাসা শিক্ষা বোর্ড ফল নিজেদের মতো করে প্রকাশ করবে। পরীক্ষার ফল দশই জুলাই দুপুর দুইটায় প্রকাশ করা হবে। শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট এবং সংশ্লিষ্ট সব শিক্ষা প্রতিষ্ঠান ও এসএমএসের মাধ্যমে ফল দেখা যাবে। পুনর্নিরীক্ষণের জন্য এসএমএসের মাধ্যমে এগারোই জুলাই থেকে সতেরো জুলাইয়ের পর্যন্ত আবেদন করা যাবে। যেভাবে ফল দেখবেন, ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটের W W W dot education board results dot gov dot B D website থেকে নির্দিষ্ট তথ্য দিয়ে ফলাফল দেখা যাবে। বি ক্যাশ সেই ক্ষেত্রে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে এসএসসি লিখে স্পেস দিয়ে ইংরেজিতে বোর্ডের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নম্বর দিতে হবে। এরপর স্পেস দিয়ে পরীক্ষার বছর লিখে ষোলো হাজার দুইশো বাইশ নম্বরে পাঠাতে হবে।
উদাহরণ S S C D H A R O L L O I E A R. ফিরতি মেসেজে ফল জানিয়ে দেয়া হবে। মাদ্রাসা এসএমএসের মাধ্যমে ফল দেখতে চায়, তাদের ফলাফল প্রকাশের আগে প্রিরেজিস্ট্রেশন করতে হবে। প্রিরেজিস্ট্রেশনের পদ্ধতি হল দাখিল এর থেকে কম এর থেকে বড় বোর্ড নেম, ফার্স্ট তিন লেটার এর থেকে কম এর থেকে বড় রোল এর থেকে কম এর থেকে বড় ইয়ার টাইপ করে ষোলো হাজার দুইশো বাইশ নম্বরে পাঠাতে হবে। উদাহরণ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের জন্য দাখিল ম্যাড এক দুই তিন চার পাঁচ ছয় দুই শূন্য দুই চার লিখে পাঠাতে হবে ষোলো হাজার দুইশো বাইশ নম্বরে। ফলাফল প্রকাশের সঙ্গে সঙ্গী প্রিরেজিস্ট্রেশন করা পরীক্ষার্থীদের মোবাইল নম্বরে ফল স্বয়ংক্রিয়ভাবে পৌঁছে যাবে। কারিগরি এসএমএসের মাধ্যমে ফল জানতে S S C board name, first তিন লেটার্স, রোল ইয়ার টাইপ করে ষোলো হাজার দুইশো বাইশ নম্বরে পাঠাতে হবে। উদাহরণ, এসএসসি টেক এক দুই তিন চার পাঁচ ছয় দুই শূন্য দুই চার সেন্ট ষোলো হাজার দুইশো বাইশ। এছাড়া শিক্ষার্থীরা সংশ্লিষ্ট বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে রোল ও রেজিস্ট্রেশন নম্বর দিয়ে রেজাল্ট শিট ডাউনলোড করতে পারবেন। শিক্ষা প্রতিষ্ঠানভিত্তিক রেজাল্ট শিট পেতে বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এরপর রেজাল্ট কর্নারে ক্লিক করে শিক্ষা প্রতিষ্ঠানের ইআইআইএন ইআইআইএন এন্ট্রি করতে হবে। তাহলে ওই শিক্ষা প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। দশই এপ্রিল নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়। গত তেরোই মে পরীক্ষা শেষ হয়েছিল। উনিশ লাখের বেশি শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে।